হ্যালো, আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে চলে এসেছি গাউসিয়ার দোতলায় রাউজা সেল লেস কর্নারে। আর এটা হচ্ছে গাউসিয়ার দোতলায় নিউ চিশতিয়া মার্কেটে। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার অনলাইন সার্ভিস পেয়ে যাবেন ঢাকার বাহিরে। ওনারা কিন্তু হোলসেলও করে থাকেন, আর যারা পাইকারি নিতে চান তারাও মানে পাইকারিও নিতে পারবেন। পাইকারি এবং হচ্ছে খুচরা দুইটাই ওনারা সেল করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ইয়োগের কালেকশন। যে কোনো একটা ড্রেস, মানে আপনারা যদি নর্মাল একটা গজ কাপড় কিনেন, সেটার উপরে যদি আপনারা এটা বসিয়ে পড়েন, সেটা কিন্তু অনেক গর্জিয়াস লুক চলে আসবে। তো আমি এক এক করে এগুলো দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আপনার বুকে বসাতে পারেন, কিংবা জামার এক পাশে সাইড করে আপনার ডিজাইন করে বসাতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে চলে আসবে। আর এটার প্রাইসটা পড়বে কত?
এটা পড়বে 220 টাকা।
এটার প্রাইস পড়বে 220 টাকা। আর এখানে আরেকটা কালারিং দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার, এটার প্রাইসও আচ্ছা, এটা পড়বে হচ্ছে 180 টাকা।
এটা 180 টাকা পড়বে।
আপনারা চাইলে জামাতে ঠিক এভাবে করে বসাতে পারেন, কিংবা এইভাবে, মানে আপনাদের যেভাবে করে ডিজাইন করে পড়তে চান সেভাবেই পড়তে পারবেন। এটারও প্রাইস পড়বে হচ্ছে 180 টাকা। আচ্ছা, এখন আরেকটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার নতুন এসেছে। এটা কিন্তু আপনারা গলায় বসিয়ে তারপর ঠিক একটু কর্নার মানে আড়াআড়ি হিসেবে আপনার চলে আসবে, লুকটা চলে আসবে ঠিক এভাবে।
না, আড়াআড়ি না, এটা গলায়, আর এটা হচ্ছে আড়াআড়ি করে বসাতে পারবেন।
আচ্ছা, আর আচ্ছা, এটার প্রাইসটা পড়বে কত?
এটা হচ্ছে আড়াআড়ি করে। এটা পড়বে 250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 250 টাকা। আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটা আপনারা চাইলে আড়াআড়ি করে বসাতে পারেন, সোজা বসাতে পারেন, যেভাবে ইচ্ছা, যে কোনো কাপড়ের উপর কিন্তু এটা ফুটে ফুটে উঠবে এবং আপনার ম্যাচিং করে আপনাদের মন মতো করে ডিজাইন করে নিতে পারবেন।
এটার মধ্যে কালার আছে অনেকগুলো।
এটারও প্রাইস পড়ছে 250 টাকা।
250 একই, এই দুটো রেট একই।
এটারও 250 টাকা। আমি এখন শুধু এক এক করে ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। এটা একটু দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে।
এটা গোল্ডেন কালার, ওটারই কালার।
গোল্ডেন কালার কিন্তু যে কোনো কালারের উপরে কিন্তু বসলে বেশ ভালো লাগবে। আচ্ছা, এটাও আপনার 250 টাকা।
আরো ডিজাইন আছে। 50 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাবো হচ্ছে,
ওই পাশে আছে
এটাও আপনার গোল্ডেন কালারের মধ্যে চলে আসবে। এখানে বড় বড় কয়েকটা ফ্লাওয়ার থাকবে এবং হচ্ছে পাতাও ডিজাইনও করা থাকবে। এটার প্রাইসও পড়বে 250 টাকা।
250 টাকা। এটার মধ্যে রেড কালারও আছে।
যার যেটা পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট রেখে দিতে হবে। আর ওনারা কিন্তু এক পিস না, আপনার অন্তত পক্ষে 5 পিস যারা নেবেন তারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা শপে এসে নিতে চান তারা অবশ্যই মানে খুচরাটা নিতে পারবেন, একটা দুইটা করে এরকম করে। আচ্ছা, তারপর নেক্সট এটা আরেকটা কালার, এটা কিন্তু বেশ চমৎকার। এখানে কিন্তু মাল্টি কালার কম্বিনেশনে চলে আসবে। এটার প্রাইসও 220 টাকা, ও সরি 250 টাকা।
না, 250। এটাও 250,
এটা রেড কালার এবং হচ্ছে গ্রিন কালার কম্বিনেশন চলে আসবে। এটার প্রাইসও 250 টাকা।
250 টাকা।
প্রত্যেকটাই 250 করে। আর যারা অনলাইন নেবেন তারা কমপক্ষে আপনার 4 থেকে 5 পিস নিতে হবে। আর যারা এক পিস করে নিতে পারেন তাদেরকে একটু কষ্ট করে শপে চলে আসতে হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ময়ূরের একটা ডিজাইন, অনেকগুলো কালারের মধ্যে চলে আসবে। আর এটার এই এক পিসের প্রাইস আসবে কত?
এটা হচ্ছে 150 টাকা পড়বে।
আচ্ছা, এটা 150 টাকা করে পড়বে। এখানে অনেকগুলো কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে রেড কালার মধ্যে, এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে। প্রত্যেকটারই প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এবং কমপক্ষে সবাইকে 4 থেকে 5 পিস নিতে হবে যদি অনলাইন সার্ভিস নিতে চান। আর যারা শপে চলে আসবেন তারা এক পিস দুই পিস ইচ্ছে মতো নিতে পারবেন। আর এখন হচ্ছে দেখাচ্ছে হচ্ছে আপনার ফ্লাওয়ারের মধ্যে, এগুলো আপনার দেখা যাচ্ছে বুকের সাইডে কিংবা গলার সাইডে কিংবা নিচের দিকেও আপনারা বসাতে পারেন ডিজাইন করে। তো এগুলোর প্রত্যেকটা এক এক পিস পড়বে হচ্ছে 80 টাকা করে।
80 টাকা।
এখানে অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ তারা একটা স্ক্রিনশট রেখে দেবেন এবং যে কোনো পারপাসে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে ছোট ফ্লাওয়ারের মধ্যে, এগুলো কিন্তু বেশ চমৎকার, অনেক কালারের মধ্যে আছে।
ফুল সবচেয়ে বেশি চলে।
আমি একটু করে এক নজরে দেখিয়ে দিচ্ছি। যারাই নেবেন অনলাইন সার্ভিস পেতে হলে অন্ততপক্ষে যেন 1000-এর উপরে বাজেট আসে, তাহলেই আপনারা অনলাইন সার্ভিসটা পাবেন।
35 টাকা।
আর তাছাড়া যারা এক পিস ওয়ান পিস মানে যেভাবে মানে অল্প নিতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন গাউসিয়ার দোতলায় নিউ চিশতিয়া মার্কেটে।
বাটারফ্লাই,
আরেকটা ফ্লাওয়ারের মধ্যে দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার গোলাপের মধ্যে চলে আসবে। এটারও কিন্তু কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার। পিঙ্ক কালার, পার্পেল কালার, তারপর হচ্ছে আপনার পিঁয়াজি কালার, তারপর এখানে আবার দুই কালার কম্বিনেশনে চলে আসবে, শেডের মধ্যে চলে আসবে। এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা যেভাবে চান এভাবে করে একটা ড্রেস কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলতে পারেন।
বাটারফ্লাইটা নিয়ে আসেন, শুধু বাটারফ্লাই।
ওড়নাতেও কিন্তু আপনারা এই ছোটো ছোটো ফ্লাওয়ারগুলো কিন্তু ডিজাইন করতে পারেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে চলে আসবে। ছোট বাচ্চাদের ড্রেসের মধ্যে কিংবা জামার মধ্যেও কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ইয়োগগুলা নিয়ে ইউজ করতে পারেন।
বড় আছে, ছোট আছে।
বড় ছোট মিলিয়ে আছে। যারা 1000 টাকার উপরে নেবেন তারা একমাত্র অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আর যারা মানে কম নিতে চান এর থেকে তারা আপনারা শপে চলে আসতে হবে। আচ্ছা, এখন যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার যারা একটু পার্টি ওয়্যার লুক চান ব্লাউজের মধ্যে, এগুলো হচ্ছে ভেলভেট কাপড়ের উপর হবে। ব্লাউজের জন্য সাধারণত নেয়া, আপনারা যদি চান সালোয়ার কামিজে কিংবা যে কোনো পারপাস আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু সাধারণত ওনারা ব্লাউজের জন্য সেল করে থাকেন।
নৌকা গলা দিয়ে বানাতে পারবেন।
এগুলো হচ্ছে ব্লাউজের ইয়োগ, সামনেও দিতে পারেন কিংবা পিছনে আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আর এখানে হচ্ছে আপনার হাতার ডিজাইনটা চলে আসবে, ঠিক এটা থাকবে হচ্ছে ঠিক এইভাবে করে। তো এটার প্রাইসটা চলে আসবে, আচ্ছা এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আর এটা হচ্ছে আপনার জাম কালার, বেবি না সরি একদম কড়া পিঙ্ক কালার যেটা সেটা।
কালার
আর এই হচ্ছে আপনার রেড কালারের মধ্যে চলে আসবে।
কালার।
আর এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে চলে আসবে।
আর যেটার মধ্যে আরেকটা আছে, এরকমও আছে, এটাও 1000 টাকা।
আচ্ছা, এখন কিছু গর্জিয়াস পার্টি লুক ওয়্যারের আপনার কিছু ইয়োগ কালেকশন দেখে দিচ্ছি।
এটাও হাতা সহ।
ব্লাউজ কিংবা সালোয়ার কামিজও আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারেন। এটার প্রাইস পড়বে কত?
এটা পড়বে 1250 টাকা।
এটার প্রাইস পড়বে 1250 টাকা। এটার কয়েকটা আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
কালার
এই যে এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 1250 টাকা।
50 টাকা। এটা আবার দাম কম আছে, এটা 350 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 350 টাকার মধ্যে চলে আসবে। প্রাইসগুলো একটু নোট করে রাখতে হবে। এখন আরেকটা একটু গর্জিয়াসের মধ্যে সিঙ্গেল ছোট ছোট যে কুন্দনগুলো আছে এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার জামার পাশে কিংবা পাঞ্জাবির পাশে কিংবা ব্লাউজের পিছনে আপনারা কিন্তু বিভিন্ন ডিজাইন করে কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
বুটিক্স বসাতে পারবেন।
এটার পিস পড়বে কত?
এটা পড়বে 150 টাকা, 150।
এটা 150 টাকা, এটাও 150 টাকা,
এটা পড়বে 250।
এটা 250, আর এটা 160 টাকা, আর এটা
এটা 160 টাকা। এটা পড়বে 80 টাকা।
80 টাকা পড়বে। আর এই ফ্লাওয়ারগুলো হচ্ছে
এই ফ্লোয়ারটা পড়বে 60 টাকা পিস। এটা পড়বে 80 টাকা পিস।
আচ্ছা 60 টাকা পিস পড়বে। আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট রেখে দেবো।
হ্যাঁ,
যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর যারা খুচরা নিতে চান তারা অবশ্যই মানে শপে চলে আসতে হবে। আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই যাতে 1000-এর উপরে অ্যামাউন্টটা আসে তাহলে আপনারা অনলাইনে সার্ভিসটা পেয়ে যাবেন।
দোকানে সুন্দর লাগে।
এখানে অসংখ্য কালেকশন আছে, আসলে সবকিছু দেখিয়ে শেষ করার মতো না। আর এগুলো হচ্ছে আপনার চাইনিজ শো বাটন হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
শু বাটন।
লেসেরও কালেকশন আছে,
আর আরেকটা জিনিস আছে, বিভিন্ন রকম স্টিকার জাতীয় কিছু চাইলেও আয়রন করে বসাতে পারবেন।
হ্যাঁ স্টিকার জাতীয় চাইলেও আপনারা এখানে পাবেন। আচ্ছা, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিংবা আপনারা যদি এই একটু স্ক্রিনশটটা পাঠান তাহলে ওনারা আপনাদেরকে আরও ডিটেলসে পিক পাঠিয়ে আপনাদেরকে সাহায্য করবে।
এটা
এগুলোও আপনার ইয়োগ হিসেবে ইউজ করতে পারবেন এক পাশে।
হুম
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন পারপাসে।